দুবাইতে শেখেরা দেখবেন যেমন কুকুর, বিড়াল, ছাগল, মুরগি, গরু, ডোমেস্টিক অ্যানিমেলস পোষে, সেরকমভাবে পোষে শেখেরা। মানে আর কি, সমস্ত কিছু নিজেদের আন্ডারে, একদম মুঠির মধ্যে আনার চেষ্টা করে। দুবাইতে দেখবেন প্রায় শেখেরা সেই মিডিল ক্লাসের না, যারা হাই, তারা ঘরে দু তিনটে হিংস্র পশু পুষে রেখে দিয়েছে। সুযোগ পেলে খাবলায়, আর অন্য লোক দেখলে তো আগে যায়, কারণ রক্তের সাথে আছে অন্য প্রাণী, মানুষও আছে এদের রক্ত খাওয়া। তাহলে হিংস্র জন্তু জানোয়াররা যতই তুমি গৃহে এনে পুষে গৃহপালিত করার চেষ্টা করো, তারা রক্তের স্বাদ কিন্তু পেলে খাবেই। এবং তাদের কিন্তু ওই দুধ, ভাত, রুটি দেয়া হয় না, তাদের ওই কাঁচা মাংসই দেয়া হয়। এবং অন্য কোনো চারপেয়ে জন্তুদের মেরেই তাদের খেতে দেয়া হয়। তাহলে পুষছে, দেখাচ্ছে। একটা সময় আমরা বলতাম না, টাকা দিলে বাঘের দুধও পাওয়া যায়, সেরকম পয়সা থাকলে কি না করা যায়। বাঘও পুষছে, সিংহও পুষছে দুবাইতে শেখেরা। কেন বললাম এত কথা? কারণ আসল রূপটা সবসময় লুকানো থাকে, আমরা যতই ভদ্র সাজার চেষ্টা করি না কেন, পুটং করে সেই বেরিয়ে পড়ে। কারণ আমার নেশা তো রক্ত খাওয়া, আমার রক্তে আছে অন্যের রক্ত খাওয়া। আমি কি করে বোঝাবো আমি ভদ্র সভ্য? সেখান থেকে আমাদের ওয়াইটি অসভ্য একটা মানে অস্থির মস্তিষ্ক, একদম ডিসব্যালেন্সড একটা মস্তিষ্কের মহিলা হচ্ছে দালাল। হ্যাঁ, দেখেছেন তো, একেবারে সেই পুরনো এই যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, কণিকাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো ও বিক্রি করতে বসতো। আর ওর এই যে টাইটেল থাম্বনেল, এটা যে কতটা কণিকাদের উদ্দেশ্য করে বলা, তার এক দর্শক দিলীপ ঠাকুর, কতটা এরা মহিলাদের নগ্ন শরীর দেখতে অভ্যস্ত, সে পুরুষ হোক আর মহিলা হোক, সে কি বলেছে? বলেছে, তোমার আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আমি মুগ্ধ, আমি পুরনো পাপি কিন্তু, ভালো থেকো। আর সেখানেও লাভ রিয়াক্ট দিয়েছে। এই কমেন্টটা পড়ে বা বললাম যে কি বুঝলেন আপনারা? তার মানে সেই কণিকা আর উজ্জ্বলের, সেই কণিকা উজ্জ্বলের কথাই চলে আসছে। কিভাবে প্রেগনেন্ট হলো, কিভাবে বাচ্চা প্রসব করলো। আরে উজ্জ্বল, হ্যাঁ, শিওর শট, সেটা তো তুই ভালো জানিস। নাহলে তুই ওয়াইটি দাদাভাইয়ের কাছে এইরকম কেন বলবি যে দিল্লি যাবে না, দিল্লি যাবে তো, আর আমি ওর ওই ওখানে বসে চাপ দিয়ে দেখবো দাঁড়ায় কিনা। ভুলে গেছেন বন্ধুরা? বললাম না, ওর রক্ত নষ্ট, যতই দেখা এক আমি ভালো।
এর মতন বিষাক্ত কেউ নেই। ওয়াইটিতে নোংরামি অনেকেই করেছে, কিন্তু এর মতন বিষাক্ত আজকে টাইটেলে দিয়েছে পুরুষত্বহীন, হ্যাঁ, কে বিয়ে করে প্রেগনেন্ট হলো কি করে? দেখ হারামজাদা, অসভ্য কুলাঙ্গার, বদা বেটি, মানে বিকৃত মস্তিষ্ক। হ্যাঁ হ্যাঁ, দালালকে বলছি। আজকে ও আমার মুখটা আবার খোলাচ্ছে, কারণ ও যে পুরনো ওইটা না ঘাটলে কণিকাদের, হ্যাঁ, একেবারে প্রায় 1.75 লাখ ভিউজ হয়েছে, আমারও তো করতে হবে। আমার এই ওদের চিৎকার চেঁচামেচিতে কানে তালা লেগে যাচ্ছে রিয়েলি। আর তোর চিৎকারে তো সারা পাড়া জড়ো হয়ে যায়, আর যারা উপরে থাকে তাদের কি অবস্থা হয় বসতো, এখানে বসে আমরা বুঝতে পারছি। কণিকা উজ্জ্বলদের নেড়ে ঘেটে তোর খেতে হবে, এটা হচ্ছে আসল কারণ। এই কেয়া, এরা হচ্ছে জাস্ট, তুই ওদের কন্টেন্ট করছিস, বোঝাই যাচ্ছে যে তুই ঘুরিয়ে পেঁচিয়ে সেই একটা জায়গায় দাঁড়িয়ে আছিস যে মা হলো কি করে আর উজ্জ্বল বাবা হলো কি করে, তাই না? দেখ, এখানে সবাই আমরা করে খাচ্ছি, বেকার বেকার বকে ভিউজ কামাচ্ছি না। যদি বেকার বকতাম তাহলে কেউ আমাদের ভিউজ দিত না। তাহলে বুদ্ধি তো রাখি, তাই না? আগে শুনে নিন ও উজ্জ্বলের কোথায় বসবে বলেছিল।
দিল্লি যাবে না, ও দিল্লি যাবে না। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা।
শুনলেন তো? এইরকম ও বাচ্চার বাবাকেও মানে <clears throat> কি বলবো, শারীরিক অক্ষমতার কথাও বলেছিল। ক্যাতাকে সাপোর্ট করতে করতে ক্যাতা তো এখন পুরুষ না পেলে কেকের উপরই লাইভ বাইট দিচ্ছে। আমি শুধু বলি না, এর মতো নোংরা ওয়াইটিতে দুটো নেই। দেখ, তুই সোমনাথকেও বলেছিলি, কিন্তু যাদের যাদের তুই বলেছিলি যে শারীরিক অক্ষম, তারা তারাই সন্তানের পিতা। ওদিকে বাচ্চার বাবা কৃষুর জন্ম দিয়েছে, আর এদিকে সোমনাথ জয়ীর। কিন্তু তোরটা যখন টানবো তখন আমি অসামাজিক, অমানবিক, ইলিগালি কথাবার্তা বলছি। যারা অক্ষম তোর কথায়, তুই তো এইগুলো বলেই তো পরকীয়া যে পুরুষগুলোকে ধরেছে তাদের হেভি ক্ষমতা, মানে ক্ষমতা নেয়ার জন্য আর দেওয়ার জন্যই ওই পরকীয়া করে পরপুরুষের সাথে, তাই না বন্ধুরা? আসলে এরও ভিউজের দরকার, তাই ওই পুরনো কাসন্দি আবার বার করেছে। বাচ্চার জন্ম হলো কি করে, পুরুষত্বহীন পুরুষকে বিয়ে করে প্রেগনেন্ট হলো কি করে, সবাই বোঝে। আর সেই বোঝাটা তোর ওই দিলীপ ঠাকুর বলে ওই যে বিকলাঙ্গ মস্তিষ্ক আর এরকম নারীদের শরীর চটকে চটকে খাওয়া ওই পুরনো পাপি কমেন্ট করে বলে দিয়েছে যে তুমি কি বলতে চাইছো। আর সেখানে তুই লাভ রিয়াক্ট দিয়ে বলেছিস, হ্যাঁ আমি যা বলেছি তুমি তাই বুঝেছো। বললাম না, তোর বিকৃত মস্তিষ্ক, এত ক্ষমতা, তাও দেখ, একটা কৃষুও আসেনি, একটা জয়ীও আসেনি। কেন বলছি জানিস? কারণ তুই হচ্ছিস এমন হতচ্ছাড়ি একটা বিকারগ্রস্ত নারী যে ঠিক ওই জন্মদাতা জন্মদাত্রীকে নক করছিস। শোন, তোর কেস চলছে, তুইও ভালো করে জানিস তোর উপর কি কি জারি আছে আর তুই কি কি বলতে পারিস। জাজ সাহেব বল আর অপোনেন্ট পার্টির লয়ার বল, তুই কি বলার চেষ্টা করেছিস সব বুঝে যাবে। কারণ কেয়াকে কতবার তুই কন্টেন্ট করেছিস এত বছরে বলতো? প্রথম দিকে করেছিস। আজকে ওকে নাড়াঘাটা কেন দিতে হলো বলতো? কারণ তোর জায়গা মতন তুই বলতে পারছিস না, আর সেটা পরিষ্কার করে দিয়েছে তোর মতন হতচ্ছাড়ি পুরনো পাপির একটা পাপিষ্টা দর্শক। সবাই শারীরিক অক্ষম, তাই জন্য পরকীয়া করতে বেরিয়ে গেছে, তাই না? তাহলে বাচ্চাগুলো পয়দা করলো কেন? একজন বাচ্চা নিয়ে নোংরামি করতে বেরিয়ে গেছিল মন্দিরা, একজন বাচ্চা ফেলে চিরজীবনের মতন চলে গেছে। বললাম না, তুই হচ্ছিস পাপি, তোর পাপের ঘোড়া ভর্তি হয়ে গেছে। আর আমার সাথে যারা সহমত তারা বলবেন আজকে যে ওর যেন চরম থেকে চরম শাস্তি যেন হয়, আর এইটাই যেন আমরা দেখতে পাই। ভেবেছিলাম তুই চেঞ্জ হয়েছিস, তুই যা জিনিস, তুই মুগ্ধ করে দিচ্ছিস। তোর মতন পাপিসটা, মানে পাপের ঘোড়াপূর্ণ একটা নারী, তোর ভিউয়ার, যে ভিউয়ার তোকে বলেছে যে আমি মুগ্ধ হয়ে গেলাম, তার মানে তোর কাছ থেকে আরও এরম চাইছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। দেখেছিস তো কত বড় বজ্জাত বিকৃত মস্তিষ্ক, তোরও তো ভিউজ দরকার, তাই না? হেভি দিয়েছিস টাইটেল, টাইটেল হেভি দিয়েছিস। আর আমি আজকেও বলে যাচ্ছি, তোর শাস্তি কেউ মুকুব করতে পারবে না। আমি বলে যাচ্ছি, তোর শাস্তি, তোর কি সারা জীবনের জন্য জেল? তোর কি ফাঁসি কাটে ঝুলবি? না, তোর শাস্তি তুই যা যা করেছিস তার উপর হবে, এবং সেটা সারা ওয়াইটি দেখবে। যেমন তোর বেপাড়া, তোর পাড়া সবাই যেমন জেনেছিল যে তুই একটা পরিবারকে খুবলে খুবলে খেয়েছিস, সেটা আবার করবি বলে ময়দানে নেমেছিস। বললাম তো, তুই কোনোদিন চেঞ্জ হওয়ার না। না হলে এই নোংরাগুলোকে তো সাপোর্ট করতে হয়, ক্যাথা মন্দিরাকে। আমার মুখ খোলাবি না। সবাই বোঝে তুই আজকে টাইটেলে কি বলার চেষ্টা করেছিস, কাকে নিয়ে বলে আর কাদের দিকে ছুড়ে দিয়েছিস। বললাম না, তোর শাস্তি কেউ রুখতে পারবে না, কারণ স্বয়ং ভগবান ওদের সাথে আছে। চলো বন্ধুরা, ইন্ট্রো, অনেক কথা বলার আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মাথাটা গরম করে দিয়েছে সেই প্রেগনেন্ট, সেই পুরুষত্বহীন। ওর শুধু এইসব ছাড়াও বেরিয়ে আসতে পারে না। কে 10টা পুরুষের সাথে শুলো, কে স্বামীর সাথে শুয়েও স্যাটিসফাই করতে পারলো না। এবার যখন তোকে প্রশ্ন করবে তুই কতটা স্যাটিসফাই হোস আর কতটা স্যাটিসফাই করিস, বললাম না পুরনো রূপে ফেরাবি না আমায়।
পাপিষ্টা নারী, দেখছিস না তোর মধ্যে পজিটিভিটি নেই, তোর পরিবারে নেই, তোর কারণে নেই, বুঝলি? পারিবারিক কেচ্ছা বিক্রি করেছিস, আর ওরা করছে, তোকে বাধ্য করেনি দেখতে, তুই বাধ্য দেখতে, কারণ তোর কন্টেন্ট নেই, তুই মনিহারা ফণি, যার কারণে ঘুরিয়ে পিছিয়ে ওই কেয়াকে নিয়ে আজকে তোর অন্যকে ঠুকতে হলো, তাই না বন্ধুরা? বললাম তো তোর মতন তুই, বললাম না তুই রান্না করা মাছ তুই পাতে হাঁটিয়ে দিস। অসভ্য বিকৃত মস্তিষ্ক, ও বলতে বসেছে, যা করছে না দেখবি চলে আসবি, কিন্তু তুই যে দেখতে বাধ্য, বাচ্চার বাবা কি করছে না করছে হজম করে কি করে? তুই যদি হজম করতে পারিস থালা থালা ভাত, তাহলে সেও হজম করছে, এটা চাষা পরিবারের ছেলে। আর ওইদিকে ক্যাথা, ও যদি সারা দিন গান্ডে পিণ্ডে গিলে যদি হজম করতে পারে, তাহলে সবাই করতে পারবে। তুই করতে পারছিস, তা বাচ্চার বাবা কেন করবে না? তোর ওই নারী চরিত্রের অঙ্গ প্রত্যঙ্গ, মানে গোপন অঙ্গ প্রত্যঙ্গে তোর চোখ, আর পুরুষদের ওই রকম কী করে খাচ্ছে, কোথায় যাচ্ছে, মানে তোর গেলা আর শোয়া, এছাড়া তো তোর আর কোনো কাজ নেই, অলস মস্তিষ্ক। তোর মনে হচ্ছে তাই না ওরা ক্যাচ ক্যাচ করে তোর কানে তালা লাগাচ্ছে? তোরা অ্যাকচুয়ালি কী বলতো, ওই যে তুই ওই বড় বড় ঘোড়ার মতন দাঁত বের করে হাসলি না, ওটা হচ্ছে তোর হিংসার হাসি, তুই হেরে যাচ্ছিস সেটার হাসি, যে ওদের ভিউজ হচ্ছে। তা হচ্ছে, মানুষ বুঝে শুনে যদি দেখে, তোর আমার তো কিছু করার নেই, তাই না? পারিবারিক কেচ্ছা দেখেছিস মানুষ কত ভালোবাসে, নে আরম্ভ কর, জানি তুই পারবি না, এমন মুখের মধ্যে গুজে দিয়েছে না যে তোর বলার ইচ্ছা থাকলেও এমএসএল এর এগেনস্টে একটা বাক্য, একটা বর্ণ তুই খরচা করতে পারবি না। আর এটাই হচ্ছে তোর কষ্ট, আর এই জন্যই আজকে এই টাইটেল। দৌড়ে আসবে মানুষ ওদের এরকম ভিউজ দেখে, তাহলে বোস তুই নাকি হিংসাই করিস না, তুই নাকি লোকের ভিউজের দিকে তাকাসই না। তাহলে আজকে তোর ওই গোপন করা তোর আসল হিংস্র চেহারাটা আবার ওপেন টু অল হয়ে গেল, বুঝলি কি না? এ অক্ষম শারীরিক দিক থেকে, ও অক্ষম শারীরিক দিক থেকে, ও সপ্তাহে একদিন দেয়, ও দিতেই পারে না, ফুলশয্যার দিন থেকে ও দিতেই পারেনি, কিন্তু দেখ জন্মিয়ে দিল একটা ছেলে। তারপরে ওর এমন খিদে চাগাড় দিল যে বাচ্চাকে দুধ খাওয়ানোর কথা ভুলে গেল, ও খাওয়াতে চলে গেল অন্য কিছু অন্যকে। একটা কুলাঙ্গার অসভ্য, বললাম তো মুখ খোলাবি না, মারাত্মক আমি, জানিস তো, ভালোই ভালোই মন্দই মন্দ। আসল রূপটা বার করছো, আসল রূপটা বার করছো, আবার গর্তে ঢুকিয়ে দেবো, শীত ঘুমে পাঠিয়ে দেবো। আর এটা তোর জন্যে কতটা মারাত্মক তুই ভাবতেই পারছিস না। তুই বলতে চাইছিস, তুই বোঝাবার চেষ্টা করেছিস, তুই কেয়াকে বলছিস? তার প্রমাণ দিলীপ ঠাকুর অলরেডি সমস্ত কিছু স্টোর করা হয়ে গেছে। তুই কত বড় পাপি, পুরনো পাপি, কত বড় খিলাড়ি, আর সেই খেলা বুঝতে চলে এসছে, মুগ্ধ হয়ে যাচ্ছে তোর এরকম টাইটেল থাম্বনেল দেখে। তাহলে বোঝ এরকম ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারে ওই এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারের অঙ্গ প্রত্যঙ্গ তুই পরিবেশন করতিস। ক্যাতার মতন নষ্টা মেয়েকে সাপোর্ট করা তোর সাথে যায়, বুঝলি কি না? ও কি লাভ বাইট, কি বাইট, এটাই তো থাম্বনেল টাইটেলে দিয়ে মানুষ টানছে। 5 মিনিটের ভিডিও কি দেখালো? লিফট থেকে নামা, লিফট থেকে ওটা, পটাং করে ও নিজের কাজের জন্য ওর মায়ের কাছে চলে গেল, ওর মাও নিজের কাজে, দরকারি কাজ, বাবা কি দরকারি কাজ, বুঝলি কি না? জোর করে 5, আজকে 2 মিনিট বেশি, 7 মিনিট। হ্যাঁ, পাপিষ্টা নারী, জঘন্য, অপদার্থ, অসভ্য, কুলাঙ্গার, বিকৃত মস্তিষ্ক। দালালকে বলছি, নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছ। দালালের জন্যে শাস্তি পুরো তোলা আছে বন্ধুরা, তোলা আছে, সেটা ও জানে। তারপরেই প্রতিবার বাড়ছে, ওই ঝড়ে ভেঙে পড়বে। চলো সোনা, সোনা কি বলল? সোনার কথাকে খন্ডিয়ে দিল নিখাত সোনার মা, মানে উজ্জ্বলের মা। দুজনের বক্তব্য আমি তুলে ধরছি, তারপরে আমার বক্তব্য আমি তুলে ধরবো।
দরকারে মানুষ কত কিছু করে। আজকে আমার নিজের মেয়েটাও যখন এদের দরকার ছিল তখন এরা এনেছিল, মানে তোমরা তো সেটা দেখেছো কতটা ছোট ছিল মানে। তা ওরা যখন নিয়ে এসেছে তখন তোদের খুব দরকার ছিল আমার মেয়েকে, দরকার ফুরিয়েছে, এখন বলছে নিয়ে চলে যা। কোথায় যাবে গো? যখন দরকার পড়ে তখন বলে হ্যাঁ হ্যাঁ তুমি দাও দিদি ভাই, আমি রাখবো, আমি পড়াশোনা করাবো, আমি এই করবো, আমি সেই করবো। এখন কোথায় গেছে? হ্যাঁ কোথায় গেছে? সেই দিনগুলো চলে গেছে না, দরকারগুলো ফুরিয়ে গেছে না ওর জন্য। তাই দরকার ফুরালেই তো হবে না, আবার তো দরকার একটা দিন না একটা দিন পড়বে, তখন কি হবে?
না, মেয়েটা লকডাউনে এসেছিল, কণিকাই বলেছিল তুই এখানে থেকে যা, বাড়ি যাস না, বাড়ি গেলে তোর পড়াশোনা হবে না। কণিকাই রেখেছিল, আমি রাখিনি।
শুনলেন দুজনের বক্তব্য পাশাপাশি রাখার কারণই হচ্ছে, কোয়েল যখন মামা বাড়িতে আসে তখন কোয়েলের বয়স কত? ছোট্ট। সেই ছোট্ট মানুষটা কি করতে পারে কণিকার, যে কণিকার প্রয়োজনে এনেছে? বললাম তো আপদমুখী সোনাকে বলছি, তুই ওই বিনাশকালে বুদ্ধিনাশ, সেটা হচ্ছে তোর ব্যাপার। ঠিকঠাক তো হচ্ছে, কণিকা ঠিক উত্তর দিচ্ছে, ঠিক কথা বলছে, ওর ভিউজ দেয় আর তোর ভিউজ দেয়, ভিউজের জন্যে বসে গেছিস সকাল বেলায়। আর তোর ওই চরং বরং কথায় মুতে ছেচ্চার করে মুতে দিল তোরই মা, সোনাকে বলছি, উজ্জ্বলের মা সোনার মুখে মুতে দিয়েছে।
যে বাচ্চাটাকে যদি কণিকা না রাখতো, কণিকা না এইটা বলতো যে আমি দেখভাল করব, তাই কারো ক্ষমতা ছিল না কোয়েলকে এনে মামা বাড়িতে মানুষ করার। আর এই যে প্রয়োজনে প্রয়োজনে প্রয়োজনও না, প্রয়োজনে এনেছে, প্রয়োজনে কি প্রয়োজনে? খাটাতো, বাসন মাজাতো কণিকা, বাসন মাজাতো কণিকা, ঘর ঝাড় দেয়াতো কণিকা, কাপড় কাচাতো কণিকা, বিছানা গোছাতো না তো। তাহলে এইরকম ভুলভাল বক্তব্য রেখে তোর ভিউজ আসবে কি করে? কারণ তুই আনসান বকছিস। তুই 5 মিনিট আগে কি বলেছিস, 5 মিনিট পরে সেটা ভুলে যাচ্ছিস। বললাম তো ভদ্র মতন ভিডিও করছি, সোনাকে বলছি, এরপরে তোকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সাথে মেয়েটার সর্বনাশ করছিস। মেয়েটা কোথায় যাবে একবারও বলেনি উজ্জ্বল, মেয়েটা কোথায় যাবে একবারও বলেনি কণিকা। কণিকার জন্যেই ও এত বড় হয়েছে, এবার বোর্ড এক্সাম দেবে। আর সেটা সোনা তোর মা পরিষ্কার করে দিয়েছে, কণিকা না রাখলে আমি কি করে রাখতাম, কণিকা ওকে দেখভাল করছে। আর তুই সেটা কি বলছিস? প্রয়োজনে, প্রয়োজন, প্রয়োজন না, প্রয়োজনে এনেছে, প্রয়োজনে কি প্রয়োজনে বল? কথা গুছিয়ে বলতে পারিস না, ক অক্ষর গোমাংস। ও বসে গেছে ও কন্ট্রোভার্সি করতে। বললাম না, পেট ভর্তি অশিক্ষা থাকলে এই রকমই হয়, যেটা তুই করছিস। ও কণিকার সাথে পাঙ্গা নিতে বসেছে। কণিকা যা যা বলছে একটাও ভুল বলছে না। কণিকা একটা এইরকম স্বামীর সাথে ঘর করছে, সংসার করছে, সাথে উজ্জ্বলের মাকে নিয়ে চলছে। তারপরে কোথা দিয়ে উড়ে এসে জুড়ে বসে এখন জমির ভাগ নিবি? আগা পাঁচতলা পেদানো উচিত তোকে। ভায়োলেন্স না, মুখের ভাষা দিয়ে। আজকে উজ্জ্বলের মা তোকে একদম জায়গা মতন কথা বলেছে, প্রয়োজনে এনেছে, প্রয়োজনে। কোয়েলকে কণিকা প্রয়োজনে এনেছে, তাই তো? অপদার্থ, অশিক্ষা, কল লিখতে কলম ভাঙে। কন্ট্রোভার্সি চাইছো? কন্ট্রোভার্সি, পারিবারিক কেচ্ছা, যেটার কোনো আগা নেই, পাছা নেই, কোনো যুক্তি নেই, কোনো কিছু নেই। কোয়েলকে প্রয়োজনে এনেছিল, কি প্রয়োজনে? নাকি তোমার প্রয়োজনে পাঠিয়েছিলে? অতিরিক্ত কিছুই ভালো না। দালাল যেটা করছে, দালালকে পস্তাতে হবে। দালালের জন্য সুন্দর করে গোছানো। এখন মহামান্য আদালত মহামান্য জাজের উপর ছেড়ে দিচ্ছে না, ও জানে ও যা যা করেছে মারাত্মক ভুল অন্যায় করেছে, তার প্রতিফল ওকে পেতেই হবে। আর সেটা যে ওর মনে এখনও চলছে, ওর টাইটেল দেখে বোঝা যায়। এর সাথে মেশে কি করে মানুষ? এর ওয়াইটিতে কে আপনজন আছে আমাকে বলুন তো? যার যার সাথে গলায় গলায় পীড়িত করেছিল, তার সাথে তলায় তলায় মানে তলানিতে চলে গেছে। এর মতন মানুষের কোনো বন্ধু থাকতে পারে না, কোনো বান্ধবী থাকতে পারে না। আর যারা ওর সাথে মিশছে তারা স্বার্থে মিশছে, ও যাদের সাথে মিশছে ওর স্বার্থে মিশছে। এই যে বলে না অন্য লেভেলে চলে গেছে আমার আর মন্দিরার ভালোবাসা, সে আমরাও জানি আর মন্দিরাও জানে। মন্দিরা সোমনাথ ভালো জানে, জীবনটা বিষিয়ে দেওয়ার চেষ্টা করেছিস, ক্যাথারও তাই। এই যে এখন বলছিস না নোড়া দিয়ে ওর দাদার মুখ ওর থেতলানো উচিত, তোর মুখটা যদি সময় মতন কেউ যদি থেতলে দিত, মেরে ফেলা বলছি না, ভায়োলেন্স না, মানে যুক্তিপূর্ণ কথা, সংযত হয়ে কথা, এইটা তোর বলা উচিত। আর ওই থেতলালে তুই আর বলতিস না নোংরা কথা, বুঝলি কি না? আজকে আমার অবাক লাগছে দিলীপ ঠাকুর, আমি এখানে বারংবার বলছি, কোনো বরের আইডি থেকে বলছে এই মহিলা কত বড় বজ্জাত, নিজের জীবনেও এরম নোংরামি করে, নারী হয়ে নারীদের মানে শরীর ভক্ষণ করে এইসব নারীরা, এরা সমাজে কখনোই চলাফেরা করার মতন জীব না, এরা জন্তু, দুপায়ে হেঁটে চলে বেড়ানো। সে বলছে আমি কিন্তু পুরনো পাপি, তোমার থাম্বনেল আর টাইটেল দেখে আমি মুগ্ধ। বুঝতে পারছেন? ও মুগ্ধ হয়ে যাচ্ছে, কারণ ওই রসা রসা কথা বলছে, পুরুষত্বহীন পুরুষকে বিয়ে করে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। তাই কারণেই তো ও উজ্জ্বলের ওই জায়গায় বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, সব দাঁড়িয়ে যাবে। দাঁড়া, সময় আসুক, তখন তুই নিজেই বলবি যে আমি কি বড় অন্যায় করেছি। সত্যি। আর সোনাকে বলবো কথা বুঝে বলবে, কথা বুঝে না বললে মুশকিল আছে। ছুঁড়ে তোমাকে কাপের মধ্যে, চায়ের কাপের মধ্যে মাছি পড়ে এরকম ফেলে দেবে। প্রয়োজনে এনেছে, প্রয়োজন বেশ করেছে। অনেক অনেক আগে উজ্জ্বলের বলা উচিত ছিল, দিদি হয়ে মান সম্মান তুমি রাখতে জানবে না, দিতে জানবে না, শুধু নেব নেব মান সম্মান নেব, এটা বললে তো হয় না। অপদার্থ। এইগুলো হচ্ছে মা বাবার কুলাঙ্গার সন্তান, না শ্বশুর বাড়ি বানাতে পেরেছে, না বাপের বাড়িতে এসে কারোর সাথে বানাতে পারছে। চলো বন্ধুরা, আর দালাল আগের রূপে ফিরে আসতে আমাকে বাধ্য করবি না। প্রেগনেন্ট, প্রেগনেন্ট কথাটা তুই যখন বলিস মুখ দিয়ে বা লিখে, ভীষণ হাসি পায়, জানিস তো। চল চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে আবার আসবো। Love you all.